নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত রিনার রান্নাঘরের আরেকটি নতুন রান্নার ব্লগে। আজকের আমাদের রান্না হলো শীতের সবজি দিয়ে ডাল। তো চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলি। প্রথমে নিয়ে নিয়েছি আমরা 1 কাপ মতো মুসুর ডাল, 1 কাপ মতো অরহর ডাল আর শীতের বিভিন্ন রকমের সবজি। তার সাথে নিয়েছি পেঁয়াজ, যেটাকে আমরা আগে থেকে ভেজে রেখেছি। এরপর কুকারে আমরা নিয়ে নেব 2 কাপ মতো জল। 2 কাপ জলের সাথে আমরা আমাদের আগে থেকে ভিজিয়ে রাখা এবং ধুয়ে রাখা ডালগুলিকে দিয়ে নেব। এরপরে আমরা দিয়ে নেব 1 চামচ নুন আর তার সাথে 1 চামচ হলুদ। এই দিয়ে কুকারের ঢাকনা লাগিয়ে আমাদের অন্তত 4টি সিটি দিয়ে নিতে হবে। ডাল সেদ্ধ হয়ে গেলে এবার আমরা কড়াই গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। দেখুন ঘিটা গরম হয়ে গেলে এরপরে দিয়ে নেব তেজপাতা কুচো করে। এরপরে দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। আর তারপরে আমাদের এই রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ সেটা আমরা দিয়ে দেবো, সেটা হচ্ছে চন্দনী। এটাকে বলে চন্দনী, এটা আপনারা দোকানে পেয়ে যাবেন। এইটাই হচ্ছে আমাদের এই রান্নার একটা বিশেষ উপকরণ, এর জন্যই এই খাবারের স্বাদ একটা অন্য মাত্রা পাবে। চন্দনীটাকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে নেবো আমরা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমরা হালকা ভেজে আগেই রেখেছিলাম। সেই পেঁয়াজ দিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আমরা দিয়ে নিলাম। বিট, গাজর, বিন্স, যে এই সমস্ত সবজি আপনারা এটাতে ব্যবহার করতে পারেন। মটরও দিতে পারেন। শীতের আরও বিভিন্ন রকমের সবজি এটাতে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন সেদ্ধ করে রাখা ডালটাকে আমরা এর মধ্যে দিয়ে নিলাম। ডালটার টেক্সচার আপনাদের দেখে নিন। খুব বেশি জল দিয়ে ফেললে এই ডালটা ভালো হবে না, তাই জলের পরিমাণটা আপনাদের সঠিক রাখতে হবে। দেখুন কত সুন্দর ডালটা বেশ মাখো মাখো হয়েছে। এটা দিয়ে আপনারা রুটি, ভাত, যে কোনো রকমের খাবার খেতে পারেন। এই ডালটায় একটু নুনটা চেখে নেবেন। নুন যদি কোনো রকমের কম বেশি হয় তো আপনারা আরেকটুখানি নুন মিশিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের সবজি দিয়ে করা ডাল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা অবশ্যই প্রেস।